করেছেন নিত্যানন্দ জুয়েলার্স, অলংকার জগতের এক অন্যতম নাম নিত্যানন্দ জুয়েলার্স।
জয়নাবাদ,
অবশ্যই বিভিন্ন অলংকারের সম্ভার নিয়ে সঙ্গে সঙ্গে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাঠে হবে চেতনা সংঘ গড়াইমারি এবং বিশ্বসুখ স্মৃতি সংঘ।
নাজিরপুর দুর্জয় সংঘ।
আপনারা তৈরি শট করতে আসছে জার্সি নাম্বার ফোর সৌরভ।
শুট করছে জয়নাবাদ, সেভ নাজিরপুর দুর্জয় সংঘ।
দেখা যাক সৌরভ এবং
সৌরভ শুট করতে যাচ্ছে,
কদর। Sourav jersey number four,
Sourav দেখা যাক গোল হয় কিনা। ও, সৌরভের শুট কিন্তু বার পোস্টে লেগে গেল,
bullet
বার পোস্টে লেগে গেছে কিন্তু বলটা।
bullet কিন্তু পোস্টে লেগে ফিরে আসলো, অর্থাৎ সৌরভ কিন্তু গোল করতে পারে। সহযোগিতা করেছেন নিত্যানন্দ জুয়েলার্স, অলংকার জগতের এক অন্যতম নাম নিত্যানন্দ জুয়েলার্স।
জয়নাবাদ
অবশ্যই বিভিন্ন অলংকারের সম্ভার নিয়ে আমাদের শোরুম রয়েছে নাজিরপুর বাজার, অবশ্যই আসবেন। রাকেশ অ্যান্ড অভিজিৎ, দেখা যাক স্নায়ুর যুদ্ধ
শুট করতে আসছে রাকেশ, নাজিরপুর দুর্জয় সংঘের হয়ে। অ্যাডভান্টেজ আছে কিন্তু গোল করলেই রাকেশ। দেখা যাক গোল হয় কিনা। রাকেশ, রাকেশ বাইরে মেরেছে কিন্তু রাকেশ, রাকেশ কিন্তু বাইরে মেরেছে,
বাইরে, সত্যি স্নায়ুর যুদ্ধ কাকে বলে, নার্ভের যুদ্ধ।
অনেকটা বাইরে মারলো কিন্তু রাকেশ।
রিয়েলি ফ্যান্টাস্টিক। একটি শট করেছে দুটো দল, কোন পক্ষই কিন্তু কোনো গোল করতে পারেনি। যাই হোক, অবশ্যই দেখা যাক শেষ হাসি কে হাসে, দুর্জয় সংঘ না সংঘ।
রাকেশ কিন্তু পারতো নিজের দল দলকে এগিয়ে দিতে, কিন্তু হলো না। শুট বিজয় কৃষ্ণ স্মৃতি সংঘ জয়নাবাদ।
এখানে শেষ করে ওই আমি প্রসেনজিৎ তুলবো, তোদের সাথে কয়েকটা ছবি তুলবো, তুইও তুলবি, হ্যাঁ ঠিক আছে, তোর বলা
চেতনা সংঘ আপনারা মাঠে চলে আসবেন, বিশ্বসুখ স্মৃতি সংঘ আপনারা মাঠে চলে আসবেন।
একদম খুব কাছের থেকেই কিন্তু মনে হচ্ছে শুট করবে, একদম দাঁড়িয়ে আছে Rana.
Jersey number eighteen Rana, Rana চলেছেন শট করতে দলের হয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, দ্বিতীয় শট। অন্যদিকে রয়েছে গোলকিপার কদর। দেখা যাক স্নায়ুর যুদ্ধে কে জয়লাভ করে।
বাইরে মেরেছে কিন্তু রানা, কিন্তু বাইরে মেরেছে।
রানা কিন্তু বাইরে মারলেন। সত্যি এটা স্নায়ু একদম নার্ভ কাজ করে। এক্ষেত্রে যার স্নায়ুটি স্থির থাকবে সে কিন্তু জয়লাভ করবে। সো ওয়ান্স এগেইন পুষ্কর এসছে, পুষ্কর নাজিরপুরের উদীয়মান ফুটবলার পুষ্কর।
পুষ্কর
দেখা যাক স্নায়ু যুদ্ধ চলছে, Pushkar versus Abhijit, Abhijit Chatterjee Kolkata premier ডিভিশনের একজন গোলরক্ষক। দেখা যাক কি হয়।
গোল, দেখার মতো গোল হলো কিন্তু।
এবং গোল, শূন্য অ্যাডভান্টেজ নাজিরপুর দুর্জয় সংঘ, one zero lead Nazirpur Durjoy Sangha.
তৃতীয় শুট করতে আসছে জয়নাবাদ, সেভ হয়ে গেলেই কিন্তু জিতে যাবে দুর্জয় সংঘ নাজির।
অবশ্যই আপনারা ফেসবুক পেজে চোখ রাখবেন, Sports Lovers ফেসবুক পেজে আজকের এই টুর্নামেন্টের সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে। অবশ্যই ভাই ভজন বিশ্বাসকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ম্যাচ ডিসাইড ডিসাইড শট কিন্তু এবার গোল করতেই হবে, সেভ হলেই কিন্তু জিতে যাবে নাজিরপুর।
জার্সি নাম্বার নাইন জিৎ, দল কিন্তু অ্যাডভান্টেজ পিছিয়ে রয়েছে।
অনেকটা চাপের শট কিন্তু এই শটটা, দেখা যাক গোল হয় কিনা।
ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি মাঠের মধ্যে পৌঁছে দাও।
দেখা যাক, সেভ, গোল, গোল।
বাঁ পায়ের প্লেয়ার এই জিৎ, মানে বাঁ পায়ের শটগুলো সবসময় আউটস্ট্যান্ডিংই হয়। সো জিতকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা ট্রাইব্রেকার শট আমরা দেখতে পেলাম ওর কাছ থেকে। সৌমিত্র কর্মকার যে দলকে এগিয়ে দিয়েছিল গোল করে,
জাদুটোনা করছে মনে হচ্ছে বল, তাই কারণ সেভ করাতেই হবে, কারণ এটা গোল হয়ে গেলে কিন্তু নাজিরপুর জিতে যাবে, আর সেভ হলে জিতে যাবে
ভাই উত্তেজিত হবেন না, রেফারিরা আছে ভাই আমাদের জিতেন জিতে তুমি একটু করে দাও।
সেভ হলেই কিন্তু ম্যাচ ড্র, গোল হলে নাজিরপুর জিতে যাবে দুর্জয় সংঘ।
দুর্জয় সংঘ অ্যাডভান্টেজে রয়েছে, সেখান থেকে শট করতে এসছে সৌমিত্র কর্মকার,
তাই কিন্তু একটু জাদু টোনা করে দিল বলটা নিয়ে, বলটা নিয়ে একটু জাদু টোনা করে দিল যে সেভ করতেই হবে।
সিনিয়র প্লেয়ার, ক্লাবের দায়িত্ব রয়েছে যার কাঁধে Soumitra, one of the most senior player of Nazirpur Durjoy Sangha.
অনেকবার এরকম হয়েও যায় যে কোনো খেলোয়াড় আতঙ্কে বাইরে মারে কিংবা সোজাসুজি মারে।
হ্যাঁ, সৌমিত্র কর্মকার দলের দায়িত্ব যার কাঁধে রয়েছে, দলের অধিনায়ক নাজিরপুর দুর্জয় সংঘ।
সৌমিত্র কিন্তু নাজিরপুরের ম্যাচ উইনিং শট সৌমিত্র, গোল করলে কিন্তু ম্যাচ সোজাসুজি ফাইনালে চলে যাবে,
পরবর্তী শট
ফাইনালে চলে যাবে কিন্তু গোল হলে সৌমিত্র। সৌমিত্র দেখা যাক, গোল হলেই কিন্তু ম্যাচ ফাইনালে। সৌমিত্র যে একদম গোল এবং জিতে গেল কিন্তু নাজিরপুর জিতে গেল।
দুর্জয় সংঘ প্রথম ফাইনালিস্ট দল আজকের বিশ্ব স্মৃতি সংঘের ফুটবল ময়দানে। কংগ্রাচুলেশন নাজিরপুর দুর্জয় সংঘ। আমরা সকল সহভাগিতা।